নেতাজী জয়ন্তী উপলক্ষে যুব সমাজকে অনুপ্রাণিত করতে 5 মাইল দৌড় প্রতিযোগিতা। দীর্ঘ 47 বছরের ধারাবাহিকতা মেনে নেতাজি জন্ম জয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের উদ্যোগে 48তম 5 মাইল দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। মঙ্গলবার বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলার নেতাজি মূর্তির পাদদেশ থেকে এই প্রতিযোগিতা শুরু হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, 1977 সাল থেকে নেতাজির জন্মদিবসে এই অনুষ্ঠান দৌড় প্রতিযোগিতা হয়ে আসছে। চলতি বছরে এই দৌড় প্রতিযোগিতায় 40 জন প্রতিযোগী অংশ নেন। এনাদের মধ্যে শক্তিপদ বাউরি প্রথম, তাপস হাঁসদা দ্বিতীয় এবং সুন্দর বাউরি তৃতীয় স্থান অধিকার করেন।
আমরা 1977 সালে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া শক্তি সংঘের উদ্যোগে নেতাজি জন্মদিনে 5 মাইল দৌড় শুরু করেছিলাম। আজকে 48তম দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে। তারুণ্যের প্রতীক নেতাজি জন্ম জয়ন্তীতে যুবকরা যাতে উৎসাহিত হয় সেই উদ্দেশ্যে এবং ক্রীড়া জগতে যদি আমাদের অ্যাথলেটের যারা আছে রানিং দৌড়ায়, তাদের যদি আরেকটু সমৃদ্ধি ঘটে সেই উদ্দেশ্যে আমাদের এই দৌড় প্রতিযোগিতা।
কতজন পার্টিসিপেট করছে আজকে?
আজকে 40 জন প্রতিযোগী, ঠান্ডার জন্য অনেকে আসতে পারেনি। আবার আমরা যখন দৌড় শুরু করেছিলাম তখন দৌড় কোথাও হতো না। এখন বিভিন্ন জায়গায় যারা বছরে একটি অনুষ্ঠান করে তারা আর্থিক মানে পুরস্কার বাড়িয়ে দেওয়ার ফলে আমাদের এখানে একটু ঘাটতি পড়ে যাচ্ছে। আমরা আমাদের জাতীয় ক্রীড়া শক্তি সংঘের বছরে অনেকগুলো অনুষ্ঠান হয়, তার ফলে আমাদের এটাতে আমরা একটা প্রাইজ মানি রাখি, পাঁচজনকে পুরস্কার, ট্রফি, গেঞ্জি, টিফিন সমস্ত কিছু দেওয়া হয়।
প্রথম প্রাইজ কত?
প্রথম প্রাইজ 3000 টাকা, দ্বিতীয় প্রাইজ 2500 টাকা, তৃতীয় প্রাইজ 2000 টাকা, চতুর্থ প্রাইজ 1500 টাকা আর পঞ্চম প্রাইজ 1000 টাকা। প্রথম তিনজনকে ট্রফি দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম রবীন মণ্ডল, সাধারণ সম্পাদক।
খুব ভালো। এর আগেও আমি এখানে পার্টিসিপেট অংশগ্রহণ করেছিলাম, ওখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হই। এবছর আবার এলাম 2024-এ। এখানে অর্গানাইজেশন খুব ভালো।
এর আগের বার তুমি কি প্রাইজ পেয়েছিলে এখান থেকে?
এখানে থার্ড হয়ে গেছিলাম একবার।
এইবারে প্রথম হয়েছে?
এবার প্রথম হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো।
কোথা থেকে এসেছো তুমি?
পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পাড়া পিএস, গ্রাম জবরা, পোস্ট জাবড়া, থানা পাড়া।
কি নাম তোমার?
শক্তিপদ বাউরি।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836।